স্বাগত জানাচ্ছি জনপ্রিয় আয়োজন নতুন কুড়ি প্রতিযোগিতার হাইলাইটসে। চলছে চূড়ান্ত বাছাই পর্ব। আঞ্চলিক ও বিভাগীয় বাছাই পর্ব শেষ হয়ে প্রায় ১,০০০ প্রতিযোগীকে নিয়ে চলছে চূড়ান্ত বাছাই পর্ব। শিশু কিশোরদের অনবদ্য পারফরম্যান্সের চৌম্বকাংশ নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটস। দেশের ৮ বিভাগ থেকে বিজয়ী প্রতিভাবান শিশু কিশোরেরা এবার এসেছেন এক মঞ্চে। চোখে মুখে তাদের ফাইনালে যাওয়ার স্বপ্ন। চূড়ান্ত বাছাই পর্বের পঞ্চম দিনে শনিবার ক ও খ শাখায় প্রায় ১৪০ জন প্রতিযোগী তাদের প্রতিভার ঝলক দেখান। এদিন মোট ১২টি বিষয়ের মধ্যে রবীন্দ্রসঙ্গীত, দেশাত্মবোধক গান, হামনাত, আবৃত্তি, উচ্চাঙ্গ নৃত্য ও গল্প বলা বিষয়ের চূড়ান্ত বাছাই প্রতিযোগিতা হয়। এর মধ্যে দেশাত্মবোধক গানে পরিবেশ মুখর হয়ে ওঠে হৃদয় কাড়া সব সুরে। প্রতিযোগীরা ছন্দ আর গানের জাদুতে দ্যুতি ছড়ায়। মঞ্চে উঠে প্রতিটি কণ্ঠ যেন দেশপ্রেমের স্রোত বইছে। নতুন কুড়িরা নিজেদের প্রতিভা দিয়ে শোনাচ্ছে কিভাবে তারা দেশকে ভালোবাসে। দেশাত্মবোধক সঙ্গীতের এই প্রতিযোগিতা নতুন কুড়িদের জন্য এক মঞ্চ, যেখানে স্বপ্ন আর সুরের মিলনে জন্ম নেয় অনন্য এক দেশপ্রেমের আবহ।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আজকে তারা, তোমাদের ঋণ কোনদিন শোধ হবে না, না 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 শোধ হবে না।
নতুন কুড়িরা নিজেদের মিষ্টি কণ্ঠে গাইছে হামনাত, যেখানে সুর আর ছন্দের সঙ্গে মিলিত হয়েছে ভক্তির সৌন্দর্য।
আল্লাহু আল্লাহ আল্লাহু মুর্শিদ মুহাম্মদের নাম মুর্শিদ।
মুহাম্মাদের নাম।
আবৃত্তির মঞ্চ মুখর হয়ে উঠেছে ছন্দ, সুর ও আবেগের মিলনে। প্রতিটি কণ্ঠ যেন গল্পের প্রাণকে জীবন্ত করছে। নতুন কুড়িরা আবৃত্তির মাধ্যমে নিজেদের আবেগ, দেশপ্রেম প্রকাশ করছে। তাদের কণ্ঠে প্রতিটি শব্দ ভরে উঠছে জীবনের স্পন্দনে।
ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি।
কোথায় চলেছ? এদিকে এসো না, দুটো কথা শোনো দেখি। এই নাও, এই চকচকে ছোট নতুন রূপোর সিকি। ঝোকানোর কাছে দুটো আনি আছে, তোমায় দিচ্ছি তাও। আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও।
উচ্চাঙ্গ নৃত্যের মঞ্চ মুখর হয়ে উঠেছে সৌন্দর্য, ছন্দ এবং সৃজনশীলতার মিলনে। ক্ষুদে নৃত্যশিল্পীদের প্রতিটি পদক্ষেপ যেন এক একটি গল্প। এদিন উচ্চাঙ্গ নৃত্য বিভাগের ক শাখায় প্রতিযোগিতা করেন ২৫ জন ক্ষুদে শিল্পী।
শঙ্কর রুদ্র রূপ দেখলা, শঙ্কর রুদ্র রূপ দেখলা, শঙ্কর রুদ্র রূপ।
রহস্য আর রোমাঞ্চকর কাহিনীর আসর জমেছিল গল্প বলার কোণে। কথা বলার ঢঙে হাসি কান্নার ঘটনাবলী তুলে ধরে নবীন গল্পকাররা। কখনো হাসির ঢেউ, কখনো নিস্তব্ধতা, এক একটি গল্পে বিচারকরা যেন মুগ্ধ হয়ে ডুবে যায় কাহিনীর ভেতর। খ শাখার ২০ জন প্রতিযোগীর প্রাণবন্ত উপস্থাপনায় গল্পের মঞ্চ হয়ে ওঠে এক অপূর্ব শ্রুতিমধুর আয়োজন। এই গল্প বলার আসর যেন জানান দেয় কথার ভেতরেই লুকিয়ে থাকে কল্পনার জাদু আর ভবিষ্যতের সাহিত্য সাধনার সম্ভাবনা।
রাম রাজার জয়। অনেক অনেক দিন আগের কথা, দিনাজপুর অঞ্চলের রাজা ছিলেন রাজা রামনাথ রায়। তিনি ধনবান, ক্ষমতাবান, সবচেয়ে বড় কথা তিনি মানুষদের তথা প্রজাদের ভীষণ ভালোবাসতেন।
রবীন্দ্রসঙ্গীতে ক শাখায় ২৪ জন ক্ষুদে শিল্পী তাদের সুরের মূর্ছনা ছড়ান। কণ্ঠের মাধুর্যে মুগ্ধ বিচারকরা। প্রতিটি গানের মধ্য দিয়ে ফুটে ওঠে রবীন্দ্র চেতনা, আবেগ আর গভীর অনুভূতি। রবীন্দ্রসঙ্গীতের এই প্রাণবন্ত পরিবেশনা যেন জানান দেয় নতুন প্রজন্মের ক্ষুদে কণ্ঠই বহন করছে রবীন্দ্র সুরের দীপ্ত আলো।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পানে, তোমার খোলা হাওয়া টুকরো করে আছি আমি, লুটতে রাজি আছি আমি, লুটতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
এদিকে নতুন কুড়ির ঢাকা বিভাগের বাছাই কার্যক্রমের পঞ্চম দিনে আজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সম্প্রচার মোহাম্মদ আলতাবুল আলম ও যুগ্ম সচিব মাহফুজা আক্তার পরিদর্শন করেন। এ সময় বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম, পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া এবং চূড়ান্ত পর্বের অডিশন কমিটির আহ্বায়ক নুরুল আজম সঙ্গে ছিলেন। এই পর্বে প্রতিযোগীদের পারফরমেন্স পুরোটা রেকর্ড করা হচ্ছে, যা পরবর্তীতে বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হবে। এ কারণে উপস্থাপক, প্রযোজক ও ক্যামেরা পার্সন সহ সংশ্লিষ্টদের ব্যস্ততা চোখে পড়ার মতো। প্রতিটি মুহূর্তে সঠিক কোণ, সঠিক আলো এবং নিখুঁত ধ্রুবতা ধরে রাখার চেষ্টা চলছে।
এ পর্বে নাম্বারিং হচ্ছে ১০০তে। ৫টি বৈশিষ্ট্যে বিচারকরা নাম্বার দিচ্ছেন। এদের মধ্যে থেকে প্রতি বিষয়ে সর্বোচ্চ নাম্বারপ্রাপ্ত ১০ জন প্রতিযোগী যাবেন ফাইনালে। ফলে পারফরমেন্সের পরও আশা ও নিরাশায় দোলাচাল কাটছে না।
একটু টেনশন তো হচ্ছেই, কিন্তু আমার মনে হচ্ছে আমি পারবো। আমার জার্নিটা অনেক ভালো ছিল। আমার মা, আমার বাবা আমাকে সবাই সাপোর্ট করেছিল ফ্যামিলি থেকে। আমার অনেক ভালো লাগছে এখানে আসতে পেরে।
আমার জার্নিটা খুব ভালো ছিল এবং আমার আশা মনে হয় আমি পারবো।
বিচারকদের ব্যবহার খুব ভালো ছিল, পাশাপাশি যেসব বিষয় ভুল হয়েছে বা আরেকটু ভালো করা যেত সে বিষয়ে তারা জানিয়েছেন। সব মিলিয়ে আয়োজন খুবই ভালো। ধন্যবাদ নতুন কুড়ি।
এবার ভগবান চাইলে আমার সন্তান হয়তো বা পেতেও পারে। আর আমি একটি অনুরোধ করব আমাদের রাজনৈতিক দলগুলিকে, যেন তারা এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট না করে যেন এই ধরনের সৃজনশীল কর্মকাণ্ড বন্ধ হয়ে যায়।
ছোটোবেলায় দেখতাম মানে নতুন কুড়ি, তখন আমাদের শখ হতো, হ্যাঁ, কিন্তু আমি আসিনি, কিন্তু আমার ছেলে আসতে পারছে, আমার এটা খুবই ভালো লাগতেছে।
অবশ্যই ভালো চাইবো, ঈশ্বর যেন ভালো কিছু একটা রেজাল্ট উপহার দেন।
বিটিভি দীর্ঘদিন পরে এই নতুন কুড়ি প্রোগ্রামটা শুরু করেছে, এতে করে আমরা খুবই উজ্জীবিত, বিশেষ করে বাচ্চারা খুবই উজ্জীবিত।
বিটিভির এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকুক, আমাদের শিশুদের প্রতিভা বিকাশে আপনাদের ভূমিকা অব্যাহত থাকবে। আগামী প্রজন্ম আরও তাদের নিজেদেরকে প্রস্তুত করতে পারবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
Bangladesh এ তো এর থেকে আর বড় প্ল্যাটফর্ম নাই, সেই প্ল্যাটফর্মে এই পর্যায়ে আমার মেয়ে আসতে পেরেছে, এটা বাবা হিসেবে খুবই গর্বিত, মা হিসেবেও মা আছে পাশে, সেও গর্বিত।
এ পর্বে ঢাকার বাইরে থেকে এসেছেন বেশিরভাগ প্রতিযোগী। এ সফর তাদের জন্য স্মৃতিময় হয়ে থাকবে। নতুন বন্ধুত্ব, মঞ্চের অভিজ্ঞতা এবং আনন্দের মুহূর্তগুলো চিরস্মরণীয় হয়ে রইবে।
কোথা থেকে এসেছো?
রংপুর সদর।
আচ্ছা, এই যে এত দূর থেকে এসেছো, আজকে উচ্চাঙ্গ নৃত্য ছিল, তুমি অংশগ্রহণ করেছো, সবকিছু মিলিয়ে তোমার কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে। আমি এর আগেও এখানে একবার কম্পিটিশন করেছিলাম, তাই আমার আরও বেশি ভালো লাগছে। আমি আরেকবার নতুন কুড়ির মাধ্যমে এখানে কম্পিটিশন করতে পারছি।
আমি রাজশাহী থেকে এসেছি, কোটি স্টেশন। আমি হামনাত বলবো আজকে। আমি দুইটা পর্যায়ে টিকে এসে আমার এখানে এসে খুব আনন্দিত লাগছে।
শিক্ষকরা সাপোর্ট দিয়েছে, গার্ডিয়ান সাপোর্ট দিয়েছে।
আমার খুব আনন্দিত হচ্ছে, কিন্তু টেনশনও হচ্ছে। আমার মনে হয় আমি পারবো।
ফলাফল যাই হোক, নতুন কুড়ি এক অন্যরকম পরিবার। এখানে প্রতিযোগিতা আছে, প্রতিদ্বন্দ্বিতা নেই। ভালোবাসা আর উৎসাহের এই পরিবেশ বড় স্বপ্ন দেখার সাহস যোগায় শিশুদের।
নতুন প্রতিভার আমরা অন্বেষণ করছি, এত ভালো ওরা করছে, তো আমরা মনে করি এই জিনিসটা যদি আমরা ধরে রাখতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের নূতনভাবে আমাদের সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়ে বড় হতে পারবে।
এখন থেকে এই যে প্রতিযোগিতায় তারা আসছে, আমি মনে করি যে কত বড় সাহস নিয়ে তারা এত মিউজিশিয়ান এবং বিচারকদের সামনে গান করে, এবং আমি আশা করি আমরা সামনের দিকে আমরা সুন্দরভাবে বিচার করে আমরা সবচেয়ে ভালো যে সেটা বের করতে পারবো।
প্রত্যন্ত অঞ্চল থেকেও তারা আসছে, অবাক হয়ে যাচ্ছি যে এত ভালো গান ওরা গাইছে, পরিবেশন করছে। এই জন্য আসলে ওদের গার্জিয়ানরা, শিক্ষকরা তারাও অনেক পরিশ্রম করছে নিশ্চয়ই ওদের জন্য। তো আমি মনে করি যে একটা দেশের সংস্কৃতি যত উন্নত হবে, দেশটা তত উন্নত হবে।
যে কোনো প্রতিযোগিতাই ভালো, সেটা যদি হয় আবার বিটিভিতে, সেটা তো বিরাট ব্যাপার, because BTV হচ্ছে আমাদের মাদার টিভি, এর ব্যাপকতা বিশাল এবং এর যে ভাস্ট অডিয়েন্স তারা দেখছে, আশায় আছে যে ভবিষ্যতের শিল্পীগুলো, ছোট্ট ছোট্ট শিল্পীগুলো এখান থেকে বের হবে এবং আমাদের দেশকে আলোকিত করবে, কালচারকে আলোকিত করবে। এটা একটা বিরাট ব্যাপার এবং এইটাতে অংশগ্রহণ করতে পারায় আমি নিজেকে ভাগ্যবান মনে করছি।
আমরা যেমন সঙ্গীতের অবক্ষয় নিয়ে খুব চিন্তিত ছিলাম, আমাদের দেশের সঙ্গীত নিয়ে আমরা চিন্তাভাবনা করছিলাম যে সঙ্গীতের বিকৃতি হয়ে যাচ্ছে নানা রকম ব্যাপার নিয়ে। কিন্তু নতুন কুড়িতে এসে যে জিনিসটা আমার খুব ভালো লাগলো, যে বাচ্চারা যারা গান গাইতে এসছে, যারা গান আমাদেরকে পরিবেশন করে শোনাচ্ছে, ওরা সবাই ভালো ভালো গান গাইছে, সুন্দর গানগুলো গাইছে, যেগুলো গান আবহমান কাল থেকে আমাদের দেশে চলে আসছে এবং আমাদের সংস্কৃতিকে যেসব গান প্রতিনিধিত্ব করে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে বাচ্চারা অবক্ষয়ের দিকে যায়নি এবং এই বাচ্চারাই আমাদের নতুন ভবিষ্যৎ, আমাদের দেশকে সুন্দর করে গড়ে তুলবে, সাংস্কৃতিক পরিমণ্ডলকে সমৃদ্ধ করবে।
এ পর্বে এসে প্রতিযোগীদের প্রাপ্তির খাতায় যোগ হচ্ছে বড় বিষয়। শিশু কিশোররা পাচ্ছেন সম্মানী। জীবনের প্রথম এমন প্রাপ্তিতে তৃপ্তির আভা দেখা মেলে অভিভাবকদের মুখে। তারা সন্তানের অর্জনে গর্বিত, খুশি এবং আশাবাদী। আর শিশু কিশোররাও রীতিমতো উচ্ছ্বসিত নিজেদের অর্জনে।
অনেক বেশি ভালো মনে হচ্ছে, আমি আমার যোগ্যতায় আরও হয়তো বা এগিয়ে যেতে পারবো। এই সময়টা পেয়ে আমার অনেক ভালো লাগছে, এত ছোটো বয়সে আমি এত বড় একটা সম্মানই পেলাম।
নতুন কুড়িতে প্রথম অংশগ্রহণ করেছি, আমি খুব আনন্দিত অংশগ্রহণ করে। এই সম্মানটি পেয়ে আমার খুব ভালো লাগছে।
এ পর্বের বিচার কার্য চলবে ২১ অক্টোবর পর্যন্ত, আর তারপরেই পাওয়া যাবে প্রতি বিষয়ে সেরা ১০ প্রতিযোগীদের, আর তাদের নিয়েই চলবে প্রতিভা লড়াইয়ের ফাইনাল। সুন্দর সে আয়োজনের সঙ্গে থাকুন আপনারাও। চোখ রাখুন BTV, BTV news channel, official Facebook ও ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।
হাসি রেখা জীবন জাগে স্পন্দনে স্পন্দনে স্পন্দনে, সকল কাটা ধন্য করে ফুটবো মোরা ফুটবো গো, অরুণ রবি সোনার আলো দুহাত দিয়ে লুটবো গো, সকল কাটা ধন্য করে ফুটবো মোরা।